আমরা ভোর 5টায় এসে পৌঁছেছি কক্সবাজার। এখন নুনিয়াছড়ি BWT।
এই যে আমাদের একজন, যান যান যান, চলে যান।
আমরা রওনা হলাম সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। কর্ণফুলী টানেল থেকে এখন মূল সাগরে প্রবেশ করছি। দর্শক, আপনাদেরকে এখন আমি যেটা দেখাচ্ছি যে এই কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যে জাহাজগুলো চলে তার ভিতরে সব থেকে বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় যে জাহাজটি সেটি হচ্ছে কর্ণফুলী জাহাজ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা রয়েছি দ্বিতীয় তলায়, আর এখানে হচ্ছে আপনার কেবিন পাওয়া যায় হচ্ছে ৬,০০০ টাকা এবং প্রতি সিট ভাড়া হচ্ছে ১৭০০ টাকা। দেখাচ্ছি এই হচ্ছে মোটামুটি জাহাজের, আর এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো আমরাও যেটা নিয়েছি, সামনে হচ্ছে বসার জায়গা রয়েছে, সেখানে ২৪টি সিট রয়েছে। এই হচ্ছে আমাদের জায়েজ নাই। এই হচ্ছে আমাদের কর্ণফুলী জাহাজ, যে জাহাজ আমরা যাচ্ছি সেন্ট মার্টিন।
আমি আছি একেবারে সবচেয়ে উপরে যে ডেকটি সেটিতে। আমাদের প্রায় 6 ঘন্টার সময় লাগবে। 6 ঘন্টা পর আমরা হয়তো পৌঁছাবো সেন্ট মার্টিনে। এ হচ্ছে ক্যাপ্টেন না? ও, মুরব্বী আপনার নামটা?
ফখরুল আলম।
বলছিলাম, আপনি কতদিন যাবত আছেন এই পেশায়?
এই পেশায় 45 ইয়ার্স।
45 বছর হয়ে গেছে। ও, আমরা আর কতক্ষণের ভিতরে পৌঁছাতে পারি?
এই তো আমরা একটা সোয়া একটা পৌঁছে যাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এইখানে আপনার মোট কয়জন লোক লাগে চালাতে?
ব্রিজে মিনিমাম তিনজন।
3 জন না? কার কাজটা কি একটু যদি বলতেন?
এই আমরা দুজনে দিক নির্দেশনা দিই, আর ও আমাদের দিক নির্দেশনা সে চালায়। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
থাকতে পারে যে হাঁটু পানি থেকে আমাকে নিবে কিভাবে, কিন্তু আর দুই ফিট পরে দেখবেন যে আপনার কোনো একটা চূড়া স্রোত আছে, আপনাকে টেনে নিয়ে যাবে। তো সবাই একটু সতর্ক থাকবেন। আর ভাটা, ও বিশেষ করে ভাটার সময়
আর ভাটার সময়
বাড়ার সময় তো আপনার ওই যে মানে সাগরে নামাই যাবে না, নামাই ঠিক
নামাই যাবে না। আর কিছু কিছু স্পট আছে আপনার ওখানে লাল পতাকা সবসময় দেওয়া থাকে, ওই স্পট গুলো আপনার ওই স্রোতের কারণে সবসময় যে একটা চোরা স্রোত থাকে।
মানে ওভার কনফিডেন্টের কোনো কারণ নাই যে মনে হতে পারে যে এত অল্প পানি
ও আরেকটা বিষয় হচ্ছে কোরালের ভিতরে খুবই সাবধান। এটা মানে যদি একবার পড়ে যান কোরালের ভিতরে এই হাত পা একবার শেষ হয়ে যাবে,
পাকেটে যাবে
71, 58, 62।
অর্থাৎ ওই মানে কক্সবাজারের সৈকত আর আমাদের এই সৈকত এক না।
খুবই সাবধান।
না, অনেক পার্থক্য আছে। সমুদ্রের ঢেউগুলো যখন আসে তখন এই ঢেউয়ের পানিগুলো যাওয়ার সুযোগ পায় না, তখন তারা একটা ইন্টারনাল একটা ভার্টিক্যাল এবং হরাইজন্টাল কারেন্ট তৈরি করে। ঠিক আছে, এটা বিভিন্ন নাম আছে অনেকগুলোর। তো এই কারেন্টগুলো যখন যায়, আপনি যদি কারেন্টের মধ্যে পা পড়ে বা আপনি পড়েন, আপনার কাছে পানি যত কম মনে হোক, আপনার এক টানে আপনার কয়েক কিলোমিটার নিয়ে যাবে।
মানে স্রোতের একটা শক্তি, মানে বেগটা, ওই বেগে আপনি
কারণ আপনার প্রায় দেখবেন যে এখানে ডুবে গেলে মানুষের লাশ পাওয়া যায় কয়েক কিলোমিটার পরে দূরে, যায় কিভাবে? এই ইন্টারনাল কিছু স্রোত আছে যেগুলো উপর থেকে দেখে বোঝা যায় না।
আল্লাহ আমাদের হেফাজত করুক।
ঠিক আছে, তো সো অনেকের কাছে মনে হতে পারে যে হাঁটু পানি বা ওভার কনফিডেন্স, সাঁতার জানে ওভার কনফিডেন্স থাকতে পারে,
মানে আনন্দ করবেন
এই পানির বোতল থাকলে একটু নিয়ে না, যদি
এটা এরকম হওয়া যাবে না।
দায়িত্বশীলতার সাথে।
কারো।
এক্স্যাক্টলি।
কই বাইরের মধ্যে আছে?
বন্ধুরা, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে দ্বীপ গাছপালা ঘেরা, এই হচ্ছে সেই সেন্ট মার্টিন। আমরা যার উদ্দেশ্যে 6 ঘন্টা পূর্বে কক্সবাজার থেকে রওনা হয়েছিলাম। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব।
আমাদের জাহাজ সেন্ট মার্টিন যে ঘাটটি রয়েছে সেই বন্দরে দূরে দেখতে পাচ্ছেন। আমরা প্রায় চারটি জাহাজ, মানে আমাদের জাহাজের যেখানে নোঙর করেছে এর ভিতরে চারটি জাহাজ, এরপরে চারটি জাহাজ পার হলাম। পার হয়ে এখন যে সেন্ট মার্টিনের নামার জায়গা সেখানে আমরা এসে পৌঁছালাম। এখন আমরা নেমে যাব সেন্ট মার্টিন। আমরা নেমে যাচ্ছি, আমাদের অন্যান্য সঙ্গীরাও রয়েছে, তারাও আসছে। এই হচ্ছে একটা জিনিস লক্ষ্য করেন যে পিলারের সাথে এটা কি আমরা কিছুক্ষণের ভিতরেই সেন্ট মার্টিনের মাটিতে পা রাখব।